এই জায়গাতে আসবেন, আসা এই যে সুন্দর সিম্পলি এভাবে একটা জুম করবেন। জুম করার পরে এইভাবে আসবেন, আসার পরে এই জায়গাতে এসে এবার দাঁড়ায় থাকবেন। যখনই এনিমিটা বাড়াবে আর আপনার ও রে মারে
هكر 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 يا جماعة.
দিছি মাইরে দিছি মাইরে দিছি, দেখতেছো দেখতেছো কি লেভেলের প্রো প্লেয়ার আমি। তো হ্যালো গাইস, আজকে হবে রিয়েল tips & tricks এর video, real tips and tricks, ঠিক আছে? আজকে আমরা মূলত কাউকে কোনো কিছু দেখাবো না, তো আজকে আমরা মূলত করতে চলেছি যে Sniper দিয়ে, ঠিক আছে?
There's nothing I can't access.
স্নাইপার দিয়ে একদম সেই লেভেলের কিল করা, যাতে আমাদের সাথে আর কেউ না পারে, ঠিক আছে?
There's nothing I can't access.
তো এই জন্য আমরা কোনো র্যাঙ্ক ম্যাচ সিলেক্ট করতেছি না, জাস্ট একদম পুরাই চলে যাচ্ছি একদম লোন অফে। তো চলে আসলাম লোন অফে। এই জায়গাতে এসে ক্যারেক্টারটা, এই জায়গাতে সবচেয়ে বেশি মেইন হলো ক্যারেক্টার সিলেক্ট করা, ঠিক আছে? তো এই জায়গাতে ক্যারেক্টারটা সিলেক্ট করবেন একদম, আপনি যে ক্যারেক্টারটা সবচেয়ে বেশি ভালো পারেন সেইটাই সিলেক্ট করবেন। তো আমি এই জায়গাতে যেহেতু অলোকটা নিয়ে ভালো পারি, তো অলোকটা আমি সিলেক্ট করে নিছি। আর আপনাদের আমি বলছি যে sniper Sniper, তো চলেন শুরু করি।
There's nothing I can't access.
তো মেনলি যখনই চলে আসবেন তখন হাতে একটা বন্দুক নেবেন, ডেজার্ট নেওয়া যাবে না, কারণ ডেজার্ট দিয়ে আপনি কখনোই অন মারতে পারবেন না, সরি আমি কখনো অন টাইম মারতে পারবো না।
কি বলছিস?
তো এই জায়গাতে আরেকটি নেবেন, AWM, আরেকটি নিয়ে নেবেন। ও কি হলো এটা? গাড়ির অফিসে এখনই যা তালা মারবো, গাড়ির অফিসে এখনই যা তালা মারবো, কি জন্য ওই সময় দিও না। তাই এই যেভাবে আসবেন, এই জায়গাতে আইসা এরকম করে নিয়ে সুন্দর করে এবার তাক করে থাকবেন, যখন এনিমি আসবে ও এই এইভাবে মারবেন, এইভাবে সুন্দর করে, হ্যাঁ এইভাবে নিয়ে এইভাবে মারবেন,
هكر.
এইভাবে মারবেন, আবার তাক করবেন। তারপর যখন এনিমি ঘুরবে এদিকে আসবে, এই জায়গাতে মারবেন। ও
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
গাইস, এইটা মেন্টালি আসলে কি বলবো, আমি AWM দিয়ে গুলি বাড়াই, ঠিক আছে? AWM দিয়ে আসলে গুলি বাড়ায় নাই, এই জন্য জিনিসটা হয় নাই। বাট আমরা হাল ছাড়ছি না, হাল ছাড়া বান্দা আমরা না। একবার না পারলে দেখো, দেখো একবার, একবার পারবেন তো আরেকবার দেখবেন না, ঠিক আছে? তো আমরা যেহেতু পারি, পারি, পারি নাই, তো আরেকবার দেখবো না ভাবতেছি, তারপরে নির্জলজের মতন দেখতে হবে আমাদের। এই জায়গাতে আসবেন, আসা এই যে সুন্দর সিম্পলি এভাবে একটা জুম করবেন, জুম করার পরে এইভাবে আসবেন, আসার পরে এই জায়গাতে এসে এবার দাঁড়ায় থাকবেন। যখনই এনিমিটা বাড়াবে আর আপনার ও রে মাইরে দিছি মাইরে দিছি মাইরে দিছি, দেখতেছো দেখতেছো কি লেভেলের প্রো প্লেয়ার আমি। ওই কি ভাবছে ভাই, ওই ভাবছে যে আমি নুব, ওই ভাবছে আমি নুব, বাট ওই তো জানে না, ওই তো জানে না যে আমি কোন লেভেলের প্রো, ঠিক আছে? তো এইবার ওই, ওই যে স্নাইপার না না রে, ওই কিন্তু চেনে না ডেজার্ট ইগলের, কিন্তু আমি, আমি কিন্তু ডেজার্ট ইগল দিয়ে টুর্নামেন্ট খেলে আইছি ভাই, যেটা সত্যি কথা বলছি। ডেজার্ট ইগল দিয়ে কিন্তু আমি টুর্নামেন্ট খেলে আইছি, ঠিক আছে? কিন্তু এখন যাবো না, যেহেতু মাথাটা আমার খাইয়ে দিলে কিন্তু সমস্যা আছে।
খাই দিলে কিন্তু সমস্যা আছে। ডেজার্ট ইগলে কিন্তু আমি টুর্নামেন্ট খেলে আসছি ভাই, কিন্তু যাবো না। মাথাটা যেহেতু আমার, যেহেতু আমার সেহেতু আমি যাবো না। মাথাটা যেহেতু আমার, ঠিক আছে ভাই, মাথাটা যেহেতু আমার সেহেতু আমি যাচ্ছি না। ও ভাই ভাই ভাই, এইটা এটা নেক্সট লেভেল ছিল, এইটা জাস্ট নেক্সট লেভেল ছিল, এইটা নেক্সট লেভেল ছিল। তো কি বলবো, tips and tricks share করতে আসা, পানি দিতে আসা ভাই, এই জায়গাতে কেমনে কি, এটা কিছু বুঝলাম না তোরে। ওই কিন্তু এবার আলাদা কিছু লেওয়ার ঠিক হবে। তো এই জায়গাতে আমরা জাস্ট দেখবো না গাইস, ঠিক আছে? আমরা মানে ওই পারবে না
هكر يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ভাই, মানে এই জায়গাতে আসলে ডেজার্ট ইগলটা মানে ফ্রেশ করে গেছিল, ডেজার্ট ইগল দিয়ে গুলি বাড়াইতেছিল না তো ওই জন্য, ঠিক আছে? তো এই জায়গাতে কিছু মনে করো না। তো এবার তোমাদের যেহেতু বলছি স্নাইপার, তো স্নাইপার হইতেছে না, এই জায়গাতে আমরা শর্ট গান দিয়ে ট্রাই করবো, ঠিক আছে? তো শর্ট গান যেহেতু এটা নিব না, আগুনের গান আমরা নিব না, জাস্ট বুম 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 খেলবো, ঠিক আছে? আমরা বুম বুম খেলবো একদম। চলো যাওয়া যাক। কই কই গেল? হ্যাঁ রে এনিমি, ওই রাইস্টার ফিল দিতেছে ভাই, ওই রাইস্টার ফিল দিতেছে।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ও রে রে রে, ডাবল ট্যাপ করছে ভাই, ডাবল ট্যাপ না করলে আমি মরতাম না। আমি আমি যদি ডাবল ট্যাপ করতাম না ওই জায়গাতে, ও কিন্তু মারা যেত, একদম ফুল মারা যেত ফুললি। আমি যে ছাড় দিতেছি ওই কিন্তু এটা বুঝতেছে না, দেখতেছো? ওই ওই কিন্তু এটা বুঝতেছে না। তো আমরা যেহেতু প্রো, একটু ইমোটটা টিমোট মাইরে নেই, ইমোট টিমোট মাইরে নেই, একটু খেলাধুলা করে নেই এই জায়গাতে, একটু এটাও ছাড়ে নেই। দেখছো নি? আরে রে, এটা কি মেরে দিছে রে? আমি কয়টা কয়টা জিনিস দিছে এ রে, এটা কিন্তু গাইনা কোম্পানি, আমি কিন্তু ফাইনালি কমপ্লেন। কি কথা ভাই, আমি ওটা করে হেড করে লাগাইছি, আমি হেড কয়টা লাগাইছি আমি ভাই। এই আমি খেলবো না, খেলবো না, যা যা শালা, খেলবো না, খেলবোই না আমি, যা। আরে কি একটা অবস্থা এটা। ওই থমসম নিচে কেন ভাই? ওই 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 কি খেলবার পারে না কি রে?
ओ भाई मारो मुझे मारो।
এ ও সুন্দর সুন্দর সুন্দর। তো ওই জায়গাতে আমি পারি নাই, আসলে পারি নাই, ওরে দেখাইতে হবে আমি যে পারি না, পারি, ঠিক আছে, আমি ওর সাথে খেলতে পারি। মানে কি একটা অবস্থা। আমি tips and tricks share করতে এসেছি আমার মানে ভালোবাসা সব মানুষের। ওই আইসো আইসো আইসো, দেখতেছি, আইসো বন্ধু, আইসো, রাইস্টার ফিল্ড লোক, আইসো, আইসো, তুমি আইসো আইসো। আমি যদি এটা দিয়ে তোমার হেড না দিছি তো মানে কি বলবো আমি।
কি বলে ভাই ওই কি, ও, ও কি হলো? ওই, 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 ওইটাতে মরে গেছে ভাই, ওই, ওই, ওইটাতে মরে গেছে, ওইটাতে মরে গেছে। মানে কি একটা অবস্থা ওই, মানে আমারে আসলে কি সিম্পলি লিতেছে না, আমারে কি ভালোভাবে লিতেছে না। আচ্ছা দেখতেছি, দাঁড়াও তোমারে দেখতেছি, আইসো
কি বলছিস?
চলো আইসো। মানে আমি তো বলছি যে স্নাইপার দিয়ে থাকো, মানে দিয়ে থাকো। এই যে দেখো, ঠিক আছে, ঠিক আছে, স্নাইপার স্কিল দিতে তোমার কি দিলাম দেখলা তুমি, দেখলা যে এত কি দিলাম, দেখলা জিনিসটা দেখলা, স্নাইপারে তো দিলাম না, দিলাম না, তোমারে দিলাম জিনিস মারলো। তো any more waste time guys, আমরা আসলে তোমাদের tips & tricks সেই লেভেলের একটা ভিডিওটা দিয়েই দিছি। তো বেশি কথা না বলে তোমরা অবশ্যই ভিডিওতে একদম টুকে টুকে লাইক দিবা, ঠিক আছে? এরকম ভাবে জাস্ট টুকে টুকে লাইক দিবা, টুকে টুকে লাইক দিবা, And আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
There's nothing I can't access.
আর আমাদের আর কোন চ্যানেল মানে কোন চ্যালেঞ্জটা, সরি চ্যালেঞ্জ, কোন চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে সেটা অবশ্যই কমেন্ট করবা, আর পাশে থাকবে আমাদের Channel.
There's nothing I can't access. There's nothing I can't access.
ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে Next এপিসোডে।
There's nothing I can't access.
আল্লাহ হাফেজ।